ঠিক আছে?
আজকে সকালবেলা কাজকর্মের একটু তাড়াতাড়ি আছে, কেন বলো তো? আজকে বেরোতে হবে কাজে। কাজে বেরোতে গেলে ঘরের সব কাজকর্ম সব কিছু করে কমপ্লিট করে দিয়ে তারপরে বেরোতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি আছে। আর আজকে আমাদের নিরামিষের দিন, নিরামিষের দিন একটু কাজ বেশিই থাকে। জামা কাপড় ধোয়া, বাসন কোসন মাজা, কালকেরকার জল যে বাসি জল আছে সেগুলো সব ফেলে দিয়ে সেগুলো ভরা সবই আছে। তারপরে কাজ থেকে ওই পথে যাব মাকে নিয়ে হসপিটাল, মাকে দেখিয়ে একবারে তারপরে বাড়ি আসবো। আর কাজে বেরোলে আস্তে আস্তে অনেকটা বেলা হয়, 12:30 1টা ম্যাক্সিমাম বাজে। তখন এসে তখন কতটা কাজ পড়ে থাকে, রান্না করব না শর্ট করব না ভিডিও করব না কী করব বুঝে উঠতে পারি না। তবে চেষ্টা করব যতটা সম্ভব সকালবেলা কাজ গুছিয়ে রেখে যাওয়ার। তবে জলটা তোমরা জানো যে জলটা তো আমার একার না, আমার সকাল থেকে উঠে যে আমি আমার মতো করে জল নিয়ে কাজ করব সেটা হবে না। সেটা আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেহেতু ও আমাদের পাশের ঘর খানিকটা জল নেবে, আমি খানিকটা জল নেবো, এইভাবেই কাজকর্ম হয়। সেই জন্য একটু অসুবিধাই হয়ে যায় বেশি। কাজে বেরোলে বেশি অসুবিধা হয়, কাজে না বেরোলে কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যা হয় না, কিন্তু কাজে বেরোলে বেশি অসুবিধা হয়ে যায়। কী আর করা যাবে, কিছু করার নেই। যেভাবে আছি সেভাবে তো, যেখানে আছি সেখানে সেইভাবেই তো মেনে চলতে হবে। কালকেকার বাসি জলে রান্না করবো না, বালতি ফালতি সব মেজে জল ফল ভরে নিয়ে ঘরে ঢুকেছি। আর এই দেখো চুলটা খোলা রেখেছি, শুকিয়ে যাবে সেই জন্য, যেহেতু কাজে বেরোলে আবার তো গুটিয়ে নেবো। আর আমার চুল খোলা রেখে রান্না বান্না করাটা ঠিক পছন্দ না। কেন বলো, এখনকার দিনে মেয়েদের মাথায় যা চুল ওঠে, মহিলাদের মাথায় যা চুল ওঠে, চুল দিয়ে যে কত বাসন কোসন না তার ঠিক নেই। আর এরম খোলা রাখলে অনেক চুল পড়ে যেখানে সেখানে, রান্নায় খাবার দাবারে পড়ে, কিন্তু কি করা যাবে, কোনো উপায় নেই। আমার চুল উঠে তো মাথায় কিচ্ছু নেই। তবে কার কার এরম অনেক চুল ওঠে একটু কমেন্ট করো তো। চুল খোলা রেখে ওই জন্য আমি রান্নাবান্না খুব একটা করি না। আর কদিন দুদিন হলো কমেন্টের উত্তর দিতে পারিনি, আজকে আবার মানে কি ভাবছি যে রাত্রেবেলায় দিয়ে দেবো, দেখা যাক কতটা কি নেট থাকে, নেট থাকলে তো অবশ্যই দিয়ে দেবো। বাপের বাড়ি, নিজের ঘর, নিজের কাজ, কাজে বেরোনো, সংসারে কাজ করা, সব করে টোরে নিজেকে সময় দিতে পারি না 5 মিনিটও, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। নাহলে আমি, তোমরা জানো তোমাদের সবার কমেন্টের আমি উত্তর দিই, রিপ্লাই দিই। আর এখানে আমি সবজিগুলো কেটে রেখে যাচ্ছি। আর বেগুন জানো, যত ভালোই বেগুন আনো না কেন ঘরে রাখলে কানা হয়ে যাবেই, এই হচ্ছে বেগুনের দোষ। আজকে পটলের তরকারি করব, বেগুন ভাজবো, উচ্ছে আলু ভাজবো। তা উচ্ছে আলুটা আর হচ্ছে বেগুনটা কেটে রেখে দিয়ে যাব, বেগুনটা চিনি মাখিয়ে রেখে যাব, ওই জন্য আগে তাড়াতাড়ি বেগুনটা কাটলাম। চিনি এই জন্যে মাখাবো, চিনি না মাখালে আমাদের ঘরে কেউ খেতে চায় না। আর পটলটা এসে কাটবো, এখন আর সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেলে ওদিকে আবার যত দেরি করব তত ওদিকে দেরি হবে। যদিও আমার কাছে খুব একটা বেশি বিল নেই, দেখি কতটা বিল কটা বাড়ি কালেকশান করতে পারি। ওখান থেকে আবার হসপিটাল যাওয়ার তাড়া আছে তো, তার জন্য এখন তাড়াতাড়ি সকালে না বেরোলে ওদিকে বড্ড দেরি হয়ে যাবে। এসে আবার শর্ট ভিডিও করার আছে, শর্ট ভিডিও করব, ইউটিউবে শর্ট ভিডিও আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে। তারপরে এসে একটু ভিডিওর কাজ বাকি আছে, সেটা করে তারপরে ভিডিও আপলোড দেবো। সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে, নতুন পুরানো সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তাড়াতাড়ি পড়তে চলে যাবে, ঠিক আছে? স্যার যেন ফোন না করে। খেয়ে নেবে, চান করে নেবে।
আর আমি বেরিয়ে পড়ছি এখন কাজের জন্যে, কাজে যাব। এখন 8:30 8:45 বাজে। সবজি টবজিগুলো কেটে রেখে দিয়ে যাচ্ছে যাতে সুবিধা হয়, এসে ঝটপট রান্না বসাবো। তো চলো কাজের দিকে যাওয়া যাক। বেলাতেই এত রোদ্দুর উঠেছে, চান করে গিয়ে মানে যাচ্ছি তো এখানে কোনো কিছু বোঝা যাচ্ছে না। বরকে ফোন করলাম, বললাম এত রোদ্দুর দেখো, গরম লাগছে, কত গরম, গরমই গরম। হ্যাঁ, চারিদিকে রোদ্দুরে খাকা করছে, কী করে কাজ করবো কি জানি। তারপরে যাবো আবার হসপিটাল। তো চলো, লোকের বাড়ি পয়সা চাইতে গেছি, আর কেমন করে দেখো রোদ্দুরের মধ্যে ছাতা খাটানোর তো উপায় নেই, কেন এগুলো বিল বই টাকা সব নিতে হবে। একটা টাকার যদি 19-20 হয় তাহলে আমাকে ঘর থেকে দিতে হবে। আর ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, দেখো মানুষ দেখতে পাচ্ছে তবুও কিন্তু আসছে না সামনে। কি বলবো বলো এইসব মানুষদের। তো এখন মোটামুটি 12টা বাজে, মোটামুটি না 12টা বাজে, 2-1 মিনিট বাকি। আর সবার লোকের বাড়িতে মানে সে কুকুরের মতন বসে থাকতে হচ্ছে, বলতে হচ্ছে, ডাকতে হচ্ছে। তারপর আর যে কালেকশান করার জন্যে সেখানে মানুষের কি বলবো আর বলে উঠতে মানে নিজেরই খারাপ লাগে। 35 টাকা দেয়, 35 টাকার জন্য যা ব্যবহার করে না, মনে জানি আমি তাদের বাড়ি ভিক্ষা চাইতে গেছি। এত রাগ হয় মনে জানি কাজ করি না। তার মধ্যে এত গরম, জীবনটা বেরিয়েই যাচ্ছে। আর যাচ্ছি হসপিটাল, মা আছে বোনও আছে, দুজনেই আছে। হসপিটাল যাব, হসপিটালে রিপোর্ট দেবে, রিপোর্ট নেবো, নিয়ে ডাক্তার দেখাবো, দেখি ডাক্তার কি বলছে। কি রোদ্দুর, যাওয়ার সময় এখন ছাতা খাটালাম, এতক্ষণ তো শুধু রোদ্দুরেই ঘুরে ঘুরে বেরিয়েছে। তো চলো সাথে থাকো, বাড়ি গিয়ে রান্না বান্না বাকি। জিপ ফিপগুলো আমার জড়িয়ে আসছে, আমি কথা বলতেই পারছি না। চলো। জানো হসপিটালে ক্যামেরা করা বারণ, তবু এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছে, আর একটুখানি ভাবলাম তোমাদের তুলে ধরি যে আমি সত্যি কথা বলছি যে মাকে নিয়ে হসপিটালে যেতে হবে। তো এখন টোটো করে বাড়ি চলে যাব, মাকে নিয়ে যাব, মায়ের আবার কালকেও আসতে হবে। আর এই দেখো এসে আগে কি করলাম বলো তো, হাত পাটা ধুয়ে জামা কাপড় না ছেড়ে আগে পয়সাগুলো হিসাব করলাম, গুনছি, কেন যদি একটু ভুল হয় না তাহলে আমাকে ঘর থেকে গচ্ছা দিতে হবে, সেই জন্য আগে হিসাব করে নিলাম। কিছু এখনও খাইনি, সকালে একটা বিস্কুট আর চা খেয়ে কাজে বেরিয়েছি, এখনও পেটের মধ্যে মানে কি বলবো গুলাচ্ছে। ছেলে বললো মা মুড়ি মাখবো তুমি খাবে? তবে জানো তোমরা যে আমার ছেলে অনেকটা কাজকর্ম করে, অনেকে ব্লগ দেখে আমাকে হোয়াটসঅ্যাপে বলো যে হ্যাঁ তোমার ছেলে শিখেছে। আমার ছেলে তবে শিখেছে যবে আমার জমিটার কেস খামারি হলো, যখন আমি ভয়ে একদম পুরো কুকড়ে গেছিলাম, তখন থেকে আমার ছেলের কিন্তু ম্যাচুরিটি বয়স হয়েছে, মানে ম্যাচুরিটিতে এসে গেছে। ও তখন থেকে বুঝে গেছে সংসারের কাজকর্ম। তখন আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম, যখন আমার হার্ট অ্যাটাক হলো, তারপরে যখন আমার বাবা মারা গেল, আমার ছেলে কিন্তু তখন থেকে কাজ করা মোটামুটি একটু শিখেছে। তবে এখনও করতে দিই না, কেন বয়স পড়ে আছে, ওর সারা জীবন পড়ে আছে, কাজ করতে হবে। তো আমি বেগুন ভাজাটা বসিয়ে নিয়েছি, এবার হচ্ছে তরকারিগুলো কেটে নেবো যেটুকু বাকি। রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেল, সকালে কেটে গেছে এই জন্য ভাত বসিয়েছি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল আলু দিয়ে তরকারি করব, আর কিছু করব না। আস্তে আস্তে ডাক্তার দেখিয়ে আস্তে আর কি বলে কাজের ওখান থেকে ডাক্তারখানায় গেছিলাম, বোনও এসেছিলো, বোন লাইন দিয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর থাইরয়েডটা আমার অনেক বেশি, থাইরয়েডের ওষুধ সব এগুলো বাইরে থেকে লিখে দিল, কিছুই হসপিটাল থেকে দিল না। শুধু মানে ডাক্তার দেখানো খরচাটা ফ্রি হলো, আর সব ওষুধপত্র সব বাইরে দিয়ে কিনতে হবে। আর হচ্ছে ওই যে কি বলে সুগারটা বেশি, তো ডাক্তারবাবু বললো যে সুগারের ওষুধ আপনি খেলে কমে যাবে, কিন্তু আপনি যদি নিয়ম কিছু মানতে পারেন, যেগুলো হয় আর কি, হাঁটাহাঁটি কাজ করা। আমি ডাক্তারবাবু ওগুলো আমি সব করি, আমি তো বসে থাকার না, এই যে কাজে লেগেছি তাতে তো কি বসে থাকার। সেই সকাল কটায়, নটায় গেলাম, আর 12টা 12:30 অবধি হাঁটলাম, এখন 2:30 বাজে, 12:30 অবধি হেঁটেছি, তাহলে তোমরা বলো। তারপরে আবার হসপিটালে গেলাম। তা কম হাঁটা কি করে হাঁটি? হ্যাঁ বলতে পারো যে সব মাসে একদিন দুদিন হাঁটলাম না, একদিন দুদিন হাঁটি না আমি, আমি তো সাইকেল পারি না, আমাকে যা করতে হয় কাজকর্ম সবই তো পায়ে হেঁটে করতে হয়, সেই জন্য আমার কষ্টটাও অনেক বেশি হয়। আরে বলছে এত থাইরয়েড আপনার বেশি, আপনি চলাফেরা করেন, আপনার কষ্ট হয় না? বললাম হয়, চলাফেরা করলে আমার কষ্ট হয়, কিন্তু আমার পা খুব ব্যথা করে, পায়ের গোড়া, পায়ের এই জায়গা হাড়ে যন্ত্রণা করে, কিন্তু কি করব, না হেঁটে করলে কত টাকা আমি দেবো, মানে টোটো গাড়ি ভাড়ার খরচা দেবো। সেই কারণে বললো ঠিক আছে আমি ওষুধ দিলাম, আপনার থাইরয়েডটা বেশি আছে। তা আমার ছেলের একটা বন্ধুর মা বললো যে তোমার গলাটা দেখেই মনে হয় তোমার থাইরয়েড আছে। তো দেখা যাবে কি আর করা যাবে, থাইরয়েড হয়েছে, রোগ হলে সব রকমই রোগ আছে, কোনো রোগটাই তো বাদ নেই। থাইরয়েডটাই টেস্ট, মনে মনে জানতাম যে থাইরয়েড আছে, থাইরয়েডটাই টেস্ট করলাম, দেখ ওটাও ধরা পড়ে গেল, আর কি করা যাবে। ওষুধ, এতগুলো মানুষের ওষুধের খরচা চালাবো কি করে বলো তোমরা? ছেলের পড়াশোনার এত খরচা, তারপরে ওষুধের এত, বরের ওষুধ, ছেলের ওষুধ, আমার ওষুধ, সব মিলিয়ে মিশিয়ে কোথায় পাবো এত টাকা? তবে ডাক্তার দেখিয়ে এসেছি, এই মুহূর্তে আর ওষুধ কিনে আনা হবে না, ওষুধ আর কিনে আনতে পারবো না, পরে হয়তো যাবো, দেখা যাক। চলো তরকারি পর কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসাই। যাদের ঘরে সমস্ত কাজ করতে হয় তারা একমাত্র বুঝবে আমার কষ্টটা, যে বাইরে ঘুরে কাজ করা কতটা কষ্টের, আর এই রোদ্দুরের মধ্যে ঘুরে করাটা তো মানে আরও কষ্টের। তো উচ্ছে আলু ভাজাটাও ওই কথা বলতে বলতে বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। 2টো বাজে, 2টোর সময় ভাত বসাচ্ছি, মানে কতটা বেলা হয়ে গেছে। তাও আমার ছেলে বলল মা অনেক টাইম হয়ে গেছে। আরে বর চলে এসছে, মানে বুঝতেই পারছো, পটল আলু কেটে নিয়েছি, এখনও খোসাগুলো তুলিনি। আর বর মশাই এসে গেছে, একটা গ্লুকন ডি আনতে হবে, প্রচুর গরম তো, এত গরমের মধ্যে না একটু নুন চিনার ছেলে দেখো ডাঁটাটাকে নিয়ে খেলা করছে। ডাঁটাগুলো এখনও খাওয়া হয়নি, খাওয়া হবে। কুমড়ো গাছগুলো কবে থেকেই বলছিলাম বরকে যে একটু মানে ঠিকঠাক করে দাও, তো বরের সময় হচ্ছিল না, সেই কারণে হচ্ছিল না। আজকে বললাম রান্না করতে একটু দেরি আছে, তুমি সেই ফাঁকে একটু কুমড়ো গাছগুলো ঠিকঠাক করে দড়ি বেঁধে দাও। বর বলছে এই সময় কুমড়ো গাছ হয় না, তবু এগুলোকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। তো তাই সেই কারণেই বর কিন্তু এগুলোকে একটু ঠিকঠাক করে দেবে। ওখানে কটা পুঁই শাক গাছ বেরিয়েছে, উচ্ছে গাছও ছোটো ছোটো বেরিয়েছে, আর গিমে শাকও হয়েছে। তবে বরকে বললাম এখান থেকে গিমে শাক তুলবো, তবে কুকুরের পটি ফটি এদিকে নেই, চারিদিকে যা কুকুরেরও মানে কুকুর যা করে না, সেই জন্য আমার বর একটু ঘৃণাই পায়। তো সেই জন্য ছেলে বলছিল যে নিচে থেকে যখন পুঁই শাকগুলো উঠবে খাবে না, তো বলছি বর বলছে যে নিচেরগুলো তো খাবো না, খেলে উপরেরগুলো খাবো। তো সেই হচ্ছে ব্যাপার, এইসব কথাগুলো হচ্ছিলো। তো গাছ আমি এখানে জল ফেলে গেলাম, ভাত এখনও হয়নি, ভাতটা নামাবো। বর এই জায়গাটা একটু পরিষ্কার করে দিয়ে তারপরে চান করতে যাবে। ও চান করে আস্তে আস্তে মোটামুটি হয়ে যাবে। তরকারি, পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, হচ্ছে দুটো। তবে কি এই গরমের মধ্যে গরম গরম খেতে হবে, এই গরমের মধ্যে এত গরম গরম খাবার ঠিক জুত হয় না। আর বর বললো টালির উপরে তুলে দেবো না, তুলে দাও। আমার বর তো দেশের ছেলে, মানে গ্রামের ছেলে যাকে বলে, চাষবাস করতে ভীষণ ভালোবাসে। সেই জন্যেই ওর সবসময় জীবনে একটাই শখ ছিল, ভালো জামা, ভালো কাপড়, ভালো ফোন, ভালো রেস্টুরেন্টে খাওয়ার শখ ছিল না। ওর শখ ছিল একটাই যে জীবনে নিজের বাড়িঘর হবে, আর সেই বাড়ি ঘরে নিজের মনের মতো একটু গাছপালা লাগাতে পারবো। এসে রান্না বান্না করলাম, শাড়িটা খোলারও সময় হয়নি, আবার শাড়িটা মানে চুড়িদারটা খোলার সময় হয়নি, আবার চুড়িদারটা খুলে শাড়ি পরে নিলাম। এখন পটলের তরকারি ফুটছে, আর ওই যে ভাত উবুর করে দিয়েছি। আর ছেলে হচ্ছে ওই দেখো, বললাম বাবা একটু ঘরটা ঝাড় দিয়ে দে, খেতে দেবো। আজকে সকালে মাথা শ্যাম্পু করেছি, ভীষণ পরিমাণে গরম লাগছে আমার। বর গেছে চান করতে, ওখানে গাছগুলোকে ঠিক করে দিল। আমি করলাম মাকে ফোন, এই ফোন দিয়েই তো ফোন করতে হয়। মাকে ফোন করলাম, মার ওষুধগুলো বুঝিয়ে দিলাম, বাড়ি থেকে বুঝিয়েছি, ওখানে বুঝিয়েছি, সব জায়গায় বুঝিয়েছি, আবার এখানে বুঝিয়ে দিলাম। আর এখনও কিছু খাইনি, এসে শুধু একটা বিস্কুট খেয়েছি। আর ছেলে হচ্ছে মুড়ি চানাচুর এখন মানে কি আমি আসার পরও খেয়েছে, আমার জন্য মেখেছিল, কিন্তু ওর এত প্রিয়, ও নিয়ে খেয়ে নিয়ে কখন যেন বাটিটা ফাঁকা হয়ে গেছে। এই যে বাটি এখন এখানে পড়ে আছে। তো দেখো ও পড়তে গেছিলো আজকে, ভীষণ হাঁপিয়ে গেছে, পড়াশোনার কাজ ওর হচ্ছে ভীষণ হাঁপানো। দেখো এই দেখো কিসে পা লাগলো, পাটা যা বড়, পা লাগবে না তো কি হবে। তো চলো আমি শাড়িটা পাল্টে নিয়েছি, বড় চান করে ততক্ষণ আসুক আর আমরা খেতে পারবো। তরকারিটা হয়ে এসছে, তরকারিটা নামিয়ে নিই, নামিয়ে নিলেই খেয়ে নেবো। খাওয়া হয়ে গেলে একটু শুয়ে পড়বো, শুয়ে পড়লে কাজ কমপ্লিট। রান্না বান্না কি শেয়ার করবো, পটলের তরকারি, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে এটা করেছি। তো এটা আবার কি শেয়ার করবো বলো, ওটার জন্য শেয়ার করিনি। তো চলো তোমরা সাথে থাকো, আর আসছি আবার পরে। চৌকিটা একটু গুছিয়ে নিই, যে জামা কাপড়ে ভর্তি, এগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই, কেন শুতে হবে না সেই জন্য। তো চলো সাথে থাকো। ঘর দুয়ারটা মোটামুটি ঝাড় দেওয়া হলো। আর এই দেখো পটলের তরকারি এই এখনও ফুটছে, তোমরা দেখো কালারটা কিচ্ছু দিইনি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু নুন, হলুদ, মিষ্টি এই দিয়ে টমেটো দিয়েছি, টমেটো দিয়েছি অবশ্যই। তবে বরকে বললাম কি করবো, তরকারিতে একটু ঝোল ঝোল রাখবো, বললো এতটা রেখো না, আর একটু শুকিয়ে দাও। তো তরকারিতে আর একটুখানি শুকিয়ে দেবো। আর আলুগুলো হয়ে গেছে, একটু এবার গ্যাসটাকে বাড়িয়ে দিই, দিলেই মোটামুটি একটু ঝোলটা কমে আসবে, তাহলেই কিন্তু রেডি। চলে এসছে বর আর ছেলে। আমার বরের একটা কি জানো, চান করে উঠলে আর না খেয়ে থাকতে পারে না, তখন ওর ভীষণ খিদে পেয়ে যায়। তো উচ্ছে ভাজা বেগুন ভাজা দিয়ে খাওয়া হলো, এবার আমিও খাবো। পটলের তরকারি ঠান্ডা করতে দিয়েছি, টমেটোর চাটনি আছে, খেয়ে দিয়ে একটু শোবো। তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা ফা খেয়ে নিয়েছি, বাসন কোসন মাজা হয়নি, এখন বেরোচ্ছি হচ্ছে একটু স্টেশনের দিকে, ওই হাতে পরা শেকড় টেকড়গুলো আনবো। আর ছেলে রয়েছে বাড়িতে, ফোন রেখে যাবো কি যাবো না এখনও ভাবিনি। আর হচ্ছে আনবো ছেলের খাতা, আমাদের পেন, আর ওষুধের প্রেসক্রিপশানটা একটু দোকানে দেখাবো কত টাকা ওষুধের কি দাম। তবে আজকে মনে হচ্ছে যাবো না ওষুধের প্রেসক্রিপশান দেখাতে, কেন এসে আবার বরের জল আনতে হবে, জল নিয়ে আসতে হবে তো। আমাদের জল আনতে গেলে আমার মাকেও জল দিয়ে আসতে হবে, মায়ের বাড়ি অনেকটা দূর, সেই কারণে। তো চলো এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। ওই যে বরমাসে বেরিয়ে পড়েছে আর আমি এখানে আছি, আর পাখা চলছে সাঁ করে আওয়াজ হবে, তোমরা একটু শুনে নাও, কেন প্রচুর গরম তো, এত গরমে কিছু করার নেই, তো সেই কারণে। তো চলো ঝটপট স্টেশনে চলে যাই, স্টেশনে ঝটপট চলে আসি। শেখর ভাইটাকে ফোন করে দিয়েছি, বললাম ভাই তুমি একটু বানিয়ে রাখো। ও বললো ঠিক আছে দিদি তুমি আসো, আমি বানিয়ে রাখছি। আমার একটু লাইন ওপারে যাওয়ার দরকার ছিল, মাথার একটা ক্লিপ নেওয়ার ছিল, টিপের পাতা নেওয়ার ছিল, কিন্তু আজকে আর যাবো না। কালকে মনে হচ্ছে কাজে বেরোতে হবে না, কেন আমার বিল বই শেষ হয়ে গেছে, বিল নেই। আর ফোন করেছিলাম, বললো যে বিল আসেনি এখনও, তা হয়তো পরশু বেরোবো কালকে যদি, ওই জন্যে আরও আজকে ওষুধগুলো আনলাম না। আর বর বললো একবার প্রাইভেটে ডাক্তার দেখিয়ে নাও। এই হচ্ছে হাসপাতালে আমার একটা কিছু ভিতরে কিছু একটা সমস্যা হচ্ছে, তা সেইটা বলেছি, তখন মলম লিখেছে, দেখো কাটা ছেঁড়ার মলম, এই একখানা শুধু ওষুধ ফ্রিতে পেয়েছি, বাকি সব কিনে নিতে হবে। তা ওষুধেরও তো সেই দাম, তো যেহেতু কিনে নিতে হবে সেই কারণে আমি ভাবছি যে কিনবো না, আগে একটু প্রাইভেটে দেখি, কাজ করি, পয়সা পেলে প্রাইভেটে ডাক্তার আগে দেখিয়ে নিই। হ্যাঁ, তো থাইরয়েড রিপোর্টে যখন থাইরয়েড আছে অনেক বেশি, সুগারটা আছে সেটা তো হবে, কিন্তু একবার অন্য যে একটা সমস্যার জন্য আমাকে বলেছে সার্জেন দেখাতে, কোনো ভালো সার্জেন দেখিয়ে নিতে, সেই কারণেই ভাবছি তাহলে পুরোটাই দেখিয়ে নেবো। শুধু সার্জেন দেখাতে হবে ওই সমস্যার জন্যে, তা অন্য ব্যাপারগুলো তাহলে একবারে দেখিয়ে নিলে সুবিধা হবে, তো সেই জন্যে। তো চলো আমি যাই স্টেশনের দিকে, আমি নিয়ে আসি ছেলের খাতা ফাতা, তারপর আসছি। এই দেখো মোটামুটি ছেলের এখন আমার কাছে খুব একটা পয়সা নেই, তো সেই কারণে তিনখানা খাতা এনে দিলাম আর কটা পেন আনলাম, আমারও পেন লাগবে ছেলেরও, পাঁচখানা পেন কিনলাম আর তিনটে। তবে হ্যাঁ, দামি পেন আমরা ব্যবহার করি না, দেখো দামি পেন ব্যবহার করার সামর্থ্য নেই। দামি পেন ব্যবহার করলে যা পড়াশোনা করবে, আর কম দামি করলেও তাই। অনেকে বলে কি দামি পেন ব্যবহার করলে লেখা ভালো হয়। দেখো লেখা ভালো হয় হয়তো হতে পারে, কিন্তু কি বলো তো একটা জিনিস আছে যে দামি পেন আর কম দামি পেনে কোনো কথা না, কথা হচ্ছে পড়াশোনা করাটা সবথেকে বড় কথা। আমি দামি সব কিছু দিলাম আর পড়াশোনা করলো না, সেটা তো ভালো লাগে না। তারপরে চলে যাব জল, এটা হচ্ছে আমার বাপের বাড়িতে জল যাবে। বরকে বলছি তুমি চলে যাবে, আমি তাহলে যাব না। বর বললো তুমি যাবে? সব থেকে বড় কথা আমার বর একা একা আমার বাপের বাড়ি যেতে চায় না, সতে আমাকে নিয়ে যায়। ছেলে বললো আমি যাবো না, আমি অঙ্ক করি, তোমরা ফোন রেখে যাও। জলের বালতি ঢোকালাম, বর বললো, তুমি বলো তুমি কি সাইকেল চালিয়ে যাবে? বর বললো না, তুমি যাবে কি, গেলে চলো। তো ছেলে বলছে তুমি জানো তো যে বাবা একা যেতে চায় না, তারপরে সাইকেল চালিয়ে যাবে না, জলটা নিয়ে তো সে হেঁটে হেঁটে যাবে। কেন বলো, আমার বাপের বাড়ির দিকে রাস্তা ভীষণ খারাপ, সেই জন্য চালিয়ে গেলে ব্যারেলটা পড়ে গেলে আমার ফেটে যাবে, ফেটে গেলে আমাকে কে দেওয়ার আছে বলো, কেউ দেওয়ার নেই, সেই কারণে। তো বর বললো তুমি যাবে তো চলো। তাই কী করবো, তা বাধ্য হয়ে বরের সাথে গেলাম। দেখো আমার মায়ের কাজই তো করতে যাচ্ছে, তা কষ্ট করে আমি একটু যাই। তো আটাটা মেখে ঠেসে নিচ্ছি, এসে বাসন মাজলাম, আবার ঘর ঝাড় দিলাম রাতে।
রাতে কিন্তু ঘর ঝাড় দিই, তোমরা ভেবো না আমি বাইরে ফেলি, ওটা আমি ঘরেই রেখে দিই। আর এখানে বর ওষুধ করতে নিয়েছে, জানি না বরের পেটের এইটা কবে ভালো হবে, কিছুই বুঝতে পারছি না। সময় সময় না আমার চোখে একা একা থাকলে জল এসে যায় আর খুব পরিমাণে চিন্তা আসে। সব সময় সময় ভাবি যে এই মানুষটার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের মানে আমরা কি করব, কিভাবে চলবো জীবনে। যত কষ্ট করছি না কেন আমাদের ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকাচ্ছে না। রুটি হয়ে গেছে, ছেলে আর বরকে খেতে দিচ্ছি। তবে আজকে বাটিগুলো সেই ঝুড়িতে আছে, ওটা ধোয়া হয়নি, তো বরকে বললাম থালায় তরকারি দেবো, বর বললো হ্যাঁ দিয়ে দাও। আর যে কথাটা বলছিলাম যে ভগবান কবে মুখ তুলে তাকাবে, 2 বছর ধরে ইউটিউবে কাজ করছি, ফেসবুকে করছি, ইনস্টাগ্রামে করছি, ভিউ ইনস্টাগ্রামে অনেক আছে, কিন্তু ইনস্টাগ্রামে কী করে ইনকাম হয় সেটা আমরা জানি না। আর যেটা জানি ইউটিউব আর ফেসবুক, সেখানে আমাদের কোনো ইনকাম হচ্ছে না। জানি না ইউটিউব আজকাল আমার শর্ট ভিডিওগুলো কেন জানি আগে বেশ ভালো চলতো, এখন সেটাও চলে না। আমাদের ভগবান জানি না কবে মুখ তুলে তাকাবে, কবে আমাদের এই দুর্দিন ফিরে সুদিন আসবে। তো চলো কি আর করা যাবে, সবই ভাগ্যের উপর নির্ভর করে।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে চৌকির উপর উঠে পড়েছি। ছেলে ফোন নিয়ে একটু ভূতের গল্প শুনছিল। পড়াশোনা তো চালু হয়ে গেছে, এরপর বেশি চাপ হয়ে যাবে। আর আজকে অনেক কাজ করলাম, অনেক কিছু করলাম। কাজে গেছিলাম, ওখান থেকে কাজ করে হসপিটালে গেলাম, ডাক্তার দেখালাম। তবে পেটে যে ব্যথাটা, সেই ব্যথার ওষুধ দুদিন দিয়েছিল, আর ওষুধ আজকে শেষ, ওর জন্য আর কোনো ওষুধ দেয়নি। আজকে থাইরয়েড, সুগার এইসবের জন্য ওষুধ লিখেছে, কালকে দেখি যাব, কতটা কি আনতে পারি। আজকে হাতে সব শেকড় বাকড় এনে পড়া হলো, ছেলের খাতা কিনে আনা হলো, সবই হলো। এবার মায়নার চিন্তা করতে হবে, মায়না দিতে হবে। আর একটা জিনিস কি, সারাদিন মানুষ এত খাটাখাটনি করে, কষ্ট করে, এত ভাগে ভাগে রান্না করে দুটো খাওয়ার জন্য, আর খেতে বসলে 5 মিনিট 10 মিনিটে খাওয়া হয়ে যায়, তাই না বলো? তো এই সারা দুনিয়ার যত কষ্ট সবই তো খাওয়া দাওয়া মানে খাওয়ার জন্যে, ভালো থাকার জন্যে।
একদম মানে ভাবি সারাদিন একটা কাটাকাটি করে রান্না করা হয়, তার 10-15 মিনিটের মধ্যে খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, আমার ছেলে বলছে কোনোদিন ভেবে দেখিনি তো, তুমি বলছো তাই এখন ভাবছি। তো সেই হচ্ছে, বলছে সারাদিন এত কাটায় মানে এত কাজকর্ম করা, এই যে তোর বাবা কাজে, সবই তো খাওয়ার জন্য। তো চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।